প্রিয় দর্শক, আজ তেইশে আগস্ট দু হাজার পঁচিশ, এই মুহূর্তে রাত সাতটা বেজে তিরিশ মিনিট। যারা দেখছেন আমাকে প্রত্যেকের প্রতি সালাম, আসসালামু আলাইকুম। আমাদের আজকের বিষয় হচ্ছে হয় দালালি করো নয় গোপন ভিডিও ফাঁস, ভারতীয় ফাঁদ। বিষয়ের উপর আপনাদের কোনো প্রশ্ন বা মতামত থাকলে YouTube এর কমেন্ট বক্সে গিয়ে লিখুন। প্রিয় দর্শক, আমাদের বিষয় হচ্ছে হয় দালালি করো নয় গোপন ভিডিও ফাঁস। আমরা অনেক সময় এই ধরনের হুমকি বন্ধু বান্ধবদের দিয়ে থাকি যে হয় তুমি আমার আনুগত্য করো নয় তোমার এই গোপন কাজটি প্রকাশ করে দেব। এখন আমরা রাজনীতির ডিপ স্টেটেও এই ধরনের প্রবণতা দেখছি। ফলে আসন্ন নির্বাচনকে সামনে রেখে বাংলাদেশে ভয়াবহ একটা অস্থিরতা এবং নতুন সমীকরণ তৈরি হতে পারে। এই বিষয়টি আলোচনার জন্য মাওলানা মামুনুল হকের রিসর্টের ঘটনাকে আমরা সামনে রাখতে চাই। তেসরা এপ্রিল দু হাজার একুশ মাওলানা মামুনুল হক তার দাবি করা স্ত্রী সহ নারায়ণগঞ্জের একটি রিসোর্ট থেকে গ্রেফতার হন। বিভিন্ন সূত্র মারফত এটা আমরা নিশ্চিত হচ্ছি যে মাওলানা মামুনুল হককে দীর্ঘদিন ধরে একটি গোয়েন্দা সংস্থা অনুসরণ করছিল। তার মোবাইল ফোন থেকে শুরু করে ইলেকট্রনিক সকল ডিভাইসে আড়ি পাতে ওই সংস্থাটি। এরপর তারা একটি সুবর্ণক্ষণ খুঁজতে থাকে যে কবে মাওলানা মামুনুল হককে এই ধরনের একটা ফাঁদের মধ্যে ফেলে তার মর্যাদা হানি করা হবে। দোসরা এপ্রিল শুক্রবার বায়তুল মোকাররমে নামাজ শেষে বিক্ষুব্ধ নেতাকর্মীদের নিয়ে একটি প্রতিবাদী সমাবেশ করেন মামুনুল হক। ওই সমাবেশে তিনি জ্বালাময়ী বক্তব্য দেন। মোদির বাংলাদেশ সফরকে ঘিরে হতাহতের সংখ্যা তুলে ধরেন, পাশাপাশি সরকারকে চূড়ান্ত হুঁশিয়ারিও দেন। আমি পুরো বক্তব্যটি রিপোর্টার চেঞ্জ টিভিতে আনার পর শুনি, শুনে আমার গা শিউরে ওঠে যে এত ভয়াবহ বক্তব্য, এত উদ্দীপনাময়, যেমন ঠিক একইভাবে আক্রমণাত্মক হুঁশিয়ারি প্রদান করার এই কথাগুলোর কারণে মাওলানা মামুনুল হক কি কোনো বিপদে পড়তে যাচ্ছেন? শনিবার আমি অফিস থেকে ছুটি নিয়ে জামালপুর আমার গ্রামের বাড়িতে যাচ্ছিলাম। ঠিক বারোটার পরে বিভিন্ন অনলাইনের নিউজ ফিডে নিউজ আসতে থাকে যে মাওলানা মামুনুল হক তার স্ত্রী সহ আটক। পরবর্তীতে এটা নিয়ে নানা ধরনের ঘটনা, গুজব, গুঞ্জন ছড়িয়ে পড়ে। ওই নারী কি সত্যিকার অর্থে মাওলানা মামুনুল হকের স্ত্রী না অন্য কিছু? এভাবে কিন্তু একটা প্রোপাগান্ডাও ছড়ানো হয়। কিন্তু মোদ্দা কথা হচ্ছে মাওলানা মামুনুল হক এই ঘটনায় আসলে ফাঁদে পড়েছিলেন। তিনি আগের দিন যে বক্তব্য দিয়েছিলেন, যে অস্থির অবস্থা ছিল নরেন্দ্র মোদীর আগমনকে কেন্দ্র করে, সারা দেশ ছিল বিক্ষুব্ধ। ইসলামপন্থী জনগণ যারা মাওলানা মামুনুল হক সহ হেফাজতের ডাকে সাড়া দিয়েছিলেন, তারা রাজপথে রক্তাক্ত হয়েছিলেন। এরকম পরিস্থিতিতে তিনি কেনই বা নারায়ণগঞ্জের একটি রিসোর্টে অবকাশ যাপনের জন্য গেলেন? মূলত এই কারণেই তিনি আসলে ওই গোয়েন্দা সংস্থার ব্যক্তিবর্গের টার্গেটে পড়ে গেলেন। প্রিয় দর্শক, এই বিষয়টি সামনে রেখে এখন আমি আলোচনার ভেতরে প্রবেশ করতে চাই। দেখুন, আগামী দিনে নির্বাচন অপেক্ষা করছে, আর নির্বাচনটি যদি নির্বাচনটি যদি হয় তাহলে Bangladesh এর মানুষ গণতন্ত্রের রেল লাইনে সামনের দিকে এগিয়ে যাবে। এই জাতীয় সংসদ নির্বাচনের আগে আবার বিচারের দাবি এবং সংস্কারের প্রত্যাশাও রয়েছে। অনেকে মনে করেন যে এখন পর্যন্ত নির্বাচনের যে সময় আছে ছ মাস, এই সময়ের মধ্যে বিচারকে দৃশ্যমান করা যায় চাইলেই। আবার সংস্কার নিয়ে যে জুলাই সনদ হয়েছে সেই সনদে রাজনীতি ঐকমত্যের ভিত্তিতে স্বাক্ষরও করা যায়। কিন্তু সেই সুবর্ণ ক্ষণটি বা সেই প্রত্যাশা পূরণ হবে কি জনগণের, এটা নিয়েও একটা প্রশ্ন দেখা দিয়েছে। দেখুন, বিশ্ববিদ্যালয়গুলোতে ছাত্র সংসদ নির্বাচনের একটা উৎসব এবং আনন্দের আবহ তৈরি হয়েছে। এরকম পরিস্থিতিতে দেশকে অস্থির করবার জন্য নতুন ট্রাম্প কার্ড ছেড়েছে ওই পক্ষটি। কি ট্রাম্প কার্ডের নাম হচ্ছে, হয় আনুগত্য করো নয় ভিডিও ফাঁস। দুটো খবর আপনাদের সামনে রাখতে চাই। এই সপ্তাহের মধ্যেই এই দুটো খবরের তথ্য আমরা পেয়েছি। একটি খবর হচ্ছে, গণ অভ্যুত্থানের সংগঠকদের গড়া একটি রাজনৈতিক দলের রাজনৈতিক কার্যালয়কে ঘিরে সেই ব্লকটি নিচ্ছিদ্র নজরদারি গড়ে তুলেছে। এখন এই নিশ্ছিদ্র নিরাপত্তা বলয়ের মধ্যেই এই রাজনৈতিক দলটি তাদের কার্যক্রম চালাচ্ছে। তারা কখন আসছে, তাদের শীর্ষ নেতারা সেই রাজনৈতিক কার্যালয়ে বসে কি করছে, কার সঙ্গে বৈঠক হচ্ছে, কোন কৌশলগত তৎপরতা চলছে, সকল কিছু নিয়ন্ত্রণ করা হচ্ছে ইলেকট্রনিক ডিভাইসের মাধ্যমে। ফলে গণ অভ্যুত্থানের সংগঠকদের এইসব কার্যক্রমের তথ্য এখন ওই ব্লকটির হাতে। কি ভয়াবহ তথ্য। দ্বিতীয় বিষয় হচ্ছে এ সপ্তাহের ঘটনা, গণ অভ্যুত্থানের পক্ষের একজন টিভি চ্যানেলের মালিককে তার ব্যক্তিগত একটি ফুটেজ পাঠিয়ে বলা হয়েছে, আপনি যদি গণ অভ্যুত্থানের পক্ষে বেশি কথা বলেন তাহলে আপনার আরো আপত্তিকর ভিডিও প্রকাশ করা হবে। ফলে একটা বিব্রতকর পরিস্থিতি তার এবং তার পরিবার, তার ঘনিষ্ঠজন, তার কর্মকর্তা কর্মচারীদের মধ্যে তৈরি হয়েছে। এই দুটো ঘটনা পলিটিক্যাল ডিপ স্টেটকে ভাবিয়ে তুলেছে। কি হতে যাচ্ছে, আমরা কি সত্যিকার অর্থেই আসলে ফাঁদে পা দিতে যাচ্ছি কিনা? এখন প্রশ্ন হচ্ছে, কি ধরনের ভিডিও ফাঁস করবে তারা? কার কাছে কি এমন ভিডিও আছে, বা আমাদের আওয়ামী বিরোধী রাজনৈতিক নেতারা কি এমন করেছেন যে তাদের ভিডিও ফাঁস করে দিলে সারা দেশ তোলপাড় হয়ে যাবে? প্রথমত হচ্ছে রাজনৈতিক কৌশলগত বৈঠক। বাংলাদেশে অনেকগুলো বিষয় স্পর্শকাতর। ধরুন অর্থ লেনদেনের একটা বিষয় আছে, সম্পর্ক বিষয় আছে, বা বাংলাদেশের মুসলমানদের মনে আঘাত লাগে এইরকমও বিষয় আছে। আমি খোলাখুলি বলছি। ধরুন ইসরায়েলের গোয়েন্দা সংস্থার সাথে কেউ বা কোনো রাজনৈতিক সম্পর্ক গড়লো, তার সঙ্গে বৈঠক করলো, সেই ভিডিও ফুটেজ আবার অন্য পক্ষের হাতে চলে গেল, অবশ্যই ওই রাজনীতিকের জন্য এটা নেতিবাচক হবে। কোনো অর্থ লেনদেন করলেন কোনো রাজনীতিক কোনো স্বার্থসিদ্ধির জন্য, এই ধরনের ডকুমেন্টস, ভিডিও রেকর্ড অথবা অডিও রেকর্ড যদি অন্যের হাতে চলে যায় তাহলে ক্ষতি হবার আশঙ্কা রয়েছে। পরিবারের কোনো গোপন ভিডিও, মানে ধরুন আপনি আপনার স্ত্রীর সঙ্গেই দিন যাপন করছেন, একদম ব্যক্তিগত ভিডিও ফাঁস করে দিল। আরেক ধরনের ভিডিও হচ্ছে আপনি পরিবারের বাইরে ভিন্ন কোনো নারীর সঙ্গে সংস্পর্শের এসে কোনো গোপন তৎপরতা চালালেন, সেই ভিডিও। এভাবে নানা ধরনের প্রাতিষ্ঠানিক, ব্যক্তিগত, কৌশলগত ভিডিও যেগুলো প্রকাশ পেলে আপনার মর্যাদা হানি হবে, আপনার কৌশল জেনে যাবে, আপনার চরিত্রের মান নিয়ে, নৈতিকতা নিয়ে প্রশ্ন উঠবে, এই ধরনের ভিডিও এখন ওই ব্লকটির হাতে রয়েছে। এগুলো সময় মতো তারা ছাড়তে চায়, সময় মতো টার্গেটকৃত ব্যক্তিবর্গের আনুগত্য চায়। আমি আরো দুটো উদাহরণ আপনাদের সামনে রাখছি। আপনারা দেখেছেন গত ষোলো বছরে অনেক বিরোধী রাজনৈতিক নেতা আওয়ামী বিরোধী ভূমিকায় ছিলেন, তারা টকশোতে গেছেন, রাজপথে সক্রিয় ছিলেন। এদের মধ্যে কেউ কেউ হঠাৎ করেই প্রথমত আর মিডিয়াতে আসছেন না, রাজপথে দেখা যাচ্ছে না, তাদের সক্রিয়তা নেই। এটি হচ্ছে প্রথম অবস্থা। দ্বিতীয় অবস্থা আমরা দেখতে পাচ্ছি গত ষোলো বছর যারা জীবন মরণ আন্দোলন করেছেন, জান প্রাণ দিয়ে ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই করেছেন, তাদের কণ্ঠেই এখন আবার ফ্যাসিবাদের পক্ষের কণ্ঠধ্বনি শোনা যাচ্ছে, সুর শোনা যাচ্ছে। তার মানে এই দুই শ্রেণীর ব্যক্তি কোনো না কোনো ভাবে সেই গোপন ভিডিও প্রকাশ এবং প্রচারের ফাঁদে পড়েছেন। এটা হচ্ছে মোটা দাগে এই কর্মপন্থা এবং কৌশলের একটা ধারণা। প্রিয় দর্শক, এখন আপনারা বলতে পারেন উদ্দেশ্য কি?
প্রত্যেক গোষ্ঠী চায় যে কিছু সংখ্যক ব্যক্তিবর্গ বা নীতি নির্ধারকরা আমার পক্ষে থাকুক। যে ব্লকটি এই কাজটি করছে তাদের উদ্দেশ্য হচ্ছে রাজনীতিকদের কৌশলগতভাবে তাদের পকেটে রাখা, সুবিধা মতো ব্যবহার করা এবং গুরুত্বপূর্ণ সিদ্ধান্তের ক্ষেত্রে এইসব রাজনীতিক যেন তাদের পক্ষে কাজ করে সেই অবস্থা তৈরি করা। প্রিয় দর্শক, তাহলে নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন যে ভয়াবহ একটা পরিস্থিতি তৈরি হচ্ছে। মূলত এইসব রাজনীতিককে দিয়ে তাদের জন্য আনুগত্য করানো, তাদের মতো করে বয়ান প্রচার করানো, তাদের পক্ষে কাজ করানো, না পারলে সেই কাজের ক্ষেত্রে তাকে নিউট্রাল করে দেয়া, নিরপেক্ষ করে দেয়া, তাকে নীরব রাখা, এই টার্গেটগুলো নিয়েই আসলে ওই পক্ষটি এগোচ্ছে। চূড়ান্ত লক্ষ্য কি? আগামী নির্বাচনের আগেই একটি অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করা, ওই ব্লকের বয়ানকে জারি রাখা, তাদেরকে প্রাসঙ্গিক করে রাখা কোনো না কোনোভাবে, সেটা হোক টকশো, সেটা হোক না রাজনৈতিক ময়দান অথবা কোনো কর্মসূচি, কর্মশালা, সেখানে যেন তাদের বয়ানটা জারি থাকে, নিভু নিভু করে হলেও যেন তাদের অস্তিত্ব টিকিয়ে রাখা যায়। তো এইরকম একটা পরিস্থিতিতে রাজনীতিকরা যদি সচেতন না হন, ঐক্যের জায়গাটি যদি মজবুত না করেন, তাহলে আমাদের সামনে ভয়াবহ বিপদ অপেক্ষা করছে। সচেতন হবেন কি রাজনীতিকরা? গোপন ভিডিওর ফাঁদে যারা পা দিয়েছেন, যা যাদের এই ধরনের গোপন ভিডিও আছে, তাদের সামনে আসলে করণীয় কি? তাদের সামনে করণীয় আছে যে যেহেতু তারা ফাঁদে পা দিয়েছেন, তাহলে জাতির সামনে তা প্রকাশ করে দেয়া, জাতির সামনে স্পষ্ট করা। এর বাইরে আমরা দেখতে পাচ্ছি যে এআই দিয়েও নানা ধরনের ভিডিও তৈরি করা হচ্ছে। সেই সব ভিডিও এমনভাবে ছড়ানো হচ্ছে, মনে হচ্ছে যে এগুলো রিয়েল ভিডিও। কারণ ডিপ ফেক প্রযুক্তিতে এমনভাবে ভিডিও তৈরি করা হয় যে মনে হবে যে সত্যিকার অর্থেই আপনি ওই ঘটনার কুশীলব। অথচ এমনও হতে পারে যে আপনি এই ঘটনার কোনো কিছুর সঙ্গেই সংযুক্ত নন। এটি যেমন একটি বিষয়, আবার আমাদের কোনো কোনো রাজনীতিক ইতিমধ্যে এই ধরনের ফাঁদে পা দিয়েছেন। সুতরাং জনগণের কাছে আপনি যদি ষড়যন্ত্রের কথা উন্মোচন করে দেন, তাহলে জনগণ অবশ্যই আপনাকে বিবেচনায় নিতে পারে, কারণ আলটিমেটলি জনগণের কাছেই তো আমরা দায়বদ্ধ। প্রিয় দর্শক, চলুন আমরা এই বিষয়ে সতর্ক হই। আমাদের রাজনীতিবিদরা নৈতিকতার মধ্যে থাকুন। তারা মুখে যা বলবেন, তারা প্রকাশ্যে যা করবেন, তারা গোপনে, তারা ভেতরেও তাই করবেন। এই আচরণ যদি থাকে তাহলে ভয় পাওয়ার বা বিপদের কোনো ধরনের আশঙ্কা নেই। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। এই বিষয়ের উপর আপনারা মতামত জানাতে পারবেন। আপনারা লিখুন YouTube এর কমেন্ট বক্সে গিয়ে। সবাই অনেক অনেক ভালো থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক ধন্যবাদ, কৃতজ্ঞতা। আল্লাহ হাফেজ।